বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের আগামী দিনের রাষ্ট্রনায়ক মহান তারেক রহমান জিন্দাবাদ। আসছে আগামী 1 নং বাইশগাঁও ইউনিয়ন বিএনপির সম্মেলন এবং কাউন্সিল ইউনিয়ন বিএনপির। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম স্বপন পাটোয়ারি, বিএনপির 1 নং বাইশগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী। প্রিয় বাইশগাঁও ইউনিয়নবাসী, আপনাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি দীর্ঘদিন থেকে রাজনীতি করি, আপনারা আমাকে অবশ্যই সবাই চিনেন। আমি বাইশগাঁও ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের স্বপন। দীর্ঘদিন আমি প্রবাস জীবন ছিলাম, রাজনীতির সাথে সর্বাধিক ক্ষেত্রে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত, প্রত্যক্ষ পরোক্ষভাবে। আজ আপনারা আমাকে এই আসন্ন কাউন্সিল অধিবেশনে আপনারা 1 নং বাইশগাঁও ইউনিয়নের সাধারণ সম্পাদক পদে সবাই আমাকে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করতে পারলে ইনশাআল্লাহ আমি এই বাইশগাঁও ইউনিয়নকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত সাধারণ সম্পাদক হিসেবে সুন্দর একটা ইউনিয়ন উপহার দেব। এবং আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমি আপনাদের সাথে থাকব, আপনাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব সততার সহিত। এবং আপনার মূল্যবান ভোট দেবেন। আপনার যদি মূল্যবান ভোটটা আপনার বিবেককে প্রশ্ন করবেন, আমি যোগ্য যদি প্রার্থী হই, তাহলে আমাকে আপনাদের ভোটটা প্রদান করিবেন। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।